নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের মিক্স সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় আপনারা চটপট তৈরি করে ফেলতে পারেন। খেতে হয় দারুণ টেস্টি, আর এর সাথে কোনো সাইড ডিশ না হলেও চলবে। ছোট থেকে বড় সবাইকে কিন্তু এটা নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই দুর্দান্ত স্বাদের পরোটাটা তৈরি করার জন্য
প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক এক করে সবজিগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এবার দিয়ে দেব চপ করা বাঁধাকপি। এখানে সবজির পরিমাণটা আপনারা নিজেদের মন মতো নিতে পারেন, মানে এখানে কোনো পার্টিকুলার কিছু বলার নেই যে একটাই নেবেন বা দুটোই নেবেন, যে যার নিজের মন মতো সবজি পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চপ করা বিনস। শীতের মোটামুটি যা সবজি আমার ঘরে ছিল সেগুলো সবই আমি নিয়েছি। এখান থেকে যে সবজিগুলো আপনাদের পছন্দ হবে না বা ঘরে অ্যাভেলেবেল থাকবে না সেগুলো আপনারা স্কিপ করতে পারেন, আর যেগুলো পছন্দ করেন বা ঘরে আছে সেগুলো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এখানে আমি যা যা সবজি নিয়েছি এগুলো ছাড়াও আপনারা সেদ্ধ করা আলু দিতে পারেন, ফুলকপি গ্রেট করে দিতে পারেন, বিভিন্ন ধরনের শাক সেগুলোও কিন্তু দিতে পারেন। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি, আর একটু মানে হাত দিয়ে একটু জোরে জোরে এটা মেশাতে হবে যাতে সমস্ত সবজিগুলো একটু সফট হয়ে যায়। সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি আটা দিয়ে দেব। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। আমি এক বাটি আটা নিয়েছি, পুরোটাই এখন দিলাম না, অর্ধেকটা দিয়েছি। এবার এটাকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে বুঝতে হবে যে কতটা আটা লাগবে, আর সেই বুঝেই আটাটা দিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। একদম ইজি একটা রেসিপি এবং ভীষণ চটজলদি হয়ে যায়। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের যদি এভাবে তৈরি করে দেন তারাও কিন্তু আর খেতে না বলবে না। এটা খেতে এতটাই টেস্টি হয়। আর এটা সকালের breakfast থেকে রাতের dinner অবধি যে কোনো সময় কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন।
সমস্ত সবজি দিয়ে আটাটা ভালো করে মেখে নিয়ে দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে আমি এক বাটি আটা নিয়েছিলাম, তারপরেও আমার অল্প একটু আটা আরও অ্যাড করতে হয়েছে। তবে আপনাদের এই পরিমাণটা বেশি বা কমও লাগতে পারে। যাই হোক, ডো তো এবার তৈরি হয়ে গেছে। এবার এটাকে 3-4 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো আর তারপর ফিরে এসে পরোটাগুলো তৈরি করব। ফিরে এলাম প্রায় মিনিট 5 পর। ডোটার খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। ডোটাকে আবারও একবার ভালো করে মেখে নিলাম। এবার এটা থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা ধরনের হয়, তাই লেচিটা একটু বড় হবে। আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। ডোটার থেকে সবকটা লেচি কেটে নিয়েছি আর তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। আগেই বলেছি যে এই পরোটাগুলো একটু মোটা মোটা হবে, তাই সেইভাবে বেলতে হবে। একটা পরোটা দেখুন আমি বেলে নিয়েছি। আর এই পরোটাগুলো যেহেতু এর মধ্যে সবজি আছে সেহেতু এর সাইডগুলো কিন্তু সমান হবে না, সেজন্য আমি একটা বাটি বসিয়ে পরোটাটা কেটে নিয়েছি যাতে সবকটা একই সাইজের সমান হয়। যাই হোক, এবার এইভাবে আরও কয়েকটা পরোটা আমি বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা পরোটা আমি বেলে রেডি করে নিয়েছি। আর এই পরোটাগুলো এবার ভেজে নেওয়ার জন্য প্যান গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। তবে প্রথমেই দিয়ে কিন্তু এটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে আর তারপরে তেল দিয়ে ভাজতে হবে। তাহলে এটাকে আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি আর এই সময় ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। একটা পরোটা দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এই পরোটাগুলো কিন্তু ভালো করে সেঁকতে হবে, কেননা যেহেতু এটা মোটা মোটা, তাই পরোটাগুলো আগে ভালো করে সেঁকে নিয়ে তারপরেই ভাজতে হবে। এবার রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এবার পরোটাটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটা যদি দুটো কেউ খায় তাহলেই কিন্তু পেট ভরে যাবে। তাই বাচ্চা স্কুলের টিফিনে হোক বা কর্তামশাইয়ের অফিসের lunch বক্সে আপনারা কিন্তু প্যাক করে দিতেই পারেন। তাদের পেট ভরবে আর আপনি এটা ভেবে শান্তি পাবেন যে হ্যাঁ, সবজিগুলো পেটে গেছে। এমনিতে তো সবজি খেতে অনেকেই পছন্দ করে না, বাড়িতে প্রচণ্ড ঝামেলা হয় সবজি খাওয়া নিয়ে। এইভাবে কিন্তু আপনি এক কাজে দু কাজ সেরে ফেলতে পারেন। একটা পরোটা দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের শীতের উপযোগী পরোটার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে এর সাথে সাইড ডিশ হিসাবে আর কোনো কিছুরই দরকার পড়বে না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।